নিউট্রাল একটা কথা বলতে পারি, ইস্টবেঙ্গল এই ম্যাচে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ নিয়ে নামছে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের মাঝমাঠ। ইস্টবেঙ্গল গোয়ার সঙ্গে এফসি গোয়া বরাবরই কাউন্টার অ্যাটাকিং ফুটবলটা খেলে, মানে তো ওইটার জন্যে ডিফেন্সটা একটু জোর দিতে হবে। ডিফেন্সটা আমরা দেখতে পাচ্ছিলাম আগের দিন অনেকবার এক্সপোজড হয়েছে পাঞ্জাবের against।
Old Trafford to Fatorda Nehru Stadium Goa, Cristiano Ronaldo to Miguel Damascena, Manchester United to East Bengal. Bangla sports চ্যানেলে প্রথমবার ম্যাচ বিশ্লেষণে আসছে ঋষভ ভট্টাচার্য। ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে সামনে থেকে দেখা, ম্যানচেস্টার ইউনাইটেডের ক্লাব মেম্বার, ওল্ড ট্রাফোর্ডের অন্দরমহল থেকে ঘুরে আসা, ওয়েম্বলি স্টেডিয়াম থেকে ফিফা জুলেরি কাপ হাতে তুলেছে এফএ কাপ। তো সেই ঋষভ ভট্টাচার্য কিন্তু প্রথমবারের মতো আমাদের স্পোর্টস চ্যানেল বঙ্গজয়তে। তো ঋষভ কিন্তু আগামীকাল হতে চলা সুপার কাপ ফাইনাল ম্যাচ নিয়ে কিন্তু বিশ্লেষণ করবে, কোন জায়গা থেকে এগিয়ে আছে ইস্টবেঙ্গল, কোন জায়গায় পিছিয়ে আছে ইস্টবেঙ্গল, সব কিছু ঋষভের মুখে শুনে নেব আগামীকাল ম্যাচ কি হতে পারে, কোন জায়গায় কে এগিয়ে কে পিছিয়ে। তো স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো। দুর্দান্ত একটি ম্যাচ বিশ্লেষণ করেছে ঋষভ ভট্টাচার্য।
হ্যালো এভরিওয়ান, আমি জেনারেলি এই ধরনের অ্যানালিসিস ভিডিও বানিয়ে অভ্যস্ত না, ফার্স্ট টাইম বানাচ্ছি, তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ফুটবলটা অবভিয়াসলি ছোটোবেলা থেকে দেখি। আজকে আমার দাদা জয়দা রিকোয়েস্টে এই একটা ছোট্ট প্রচেষ্টা আর কি। প্রত্যেকেই একটা এক্সাইটমেন্ট রয়েছে কালকের সুপার কাপ ফাইনাল নিয়ে। অফকোর্স এইটা এখন অবধি, because আমাদের সামনে আইএসএলের ডিসিশনটার জন্যে ওয়েট করে আছি প্রত্যেকেই, because একটা ভারতীয় ফুটবলের এত বড় একটা স্টপ গ্যাপ যাচ্ছে এখানে, তো ট্রানজিশন পিরিয়ড বলা যেতে পারে যেটাকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে গেলে এখন অবধি অফিসিয়ালি দেখতে গেলে এইটা মরশুমের শেষ ম্যাচও হতে পারে, যতক্ষণ না কিছু একটা ডিসিশনে আমরা পৌঁছচ্ছি। তো এটা মানে আমাদের এখন এই বছরে অ্যাটলিস্ট তো এন্টারটেনমেন্টের জন্য প্রবাবলি the last thing আমরা ওয়েট করছি এটা দেখার জন্য এটা। তো খুবই বড় high voltage match no doubt, East Bengal versus FC Goa. বাঙালি হিসেবে অবভিয়াসলি চাইবো ইস্টবেঙ্গল জিতুক। আমি নিজে ইস্টবেঙ্গল ফ্যান, তো শাক দিয়ে মাছ রাখবো না।
Anyway, East Bengal versus FC Goa. FC Goa of course home team, defending champions, obviously সেই একটা অ্যাডভান্টেজ তো প্রত্যেকটা দলই, বড় দলই নিজেদের ঘরের মাঠে খেলতে নামলে ওটা একটা খুব ম্যাটার করে, ফ্যান সাপোর্ট থেকে আরম্ভ করে চেনা জানা এনভায়রনমেন্ট, চেনা জানা ইয়েতে খেলা। বাট হ্যাঁ, এটা অ্যাটলিস্ট যে ইস্টবেঙ্গল অনেকদিন ধরে ওখানে রয়েছে, চেষ্টা করেছে মানিয়ে নেওয়ার এনভায়রনমেন্টের সাথে, বড় জোর মাঠের ইনফ্রাস্ট্রাকচারের কোয়ালিটির সাথে, যেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল কিছু ম্যাচে, আমরা প্রথম ম্যাচে দেখতে পেরেছি। তবুও আমি somehow as an East Bengal fan, as a neutral একটা কথা বলতে পারি, ইস্টবেঙ্গল এই ম্যাচে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ নিয়ে নামছে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের মাঝমাঠ। ইস্টবেঙ্গলের মাঝমাঠ প্রচণ্ডভাবে ব্যালেন্সড আমি মনে করি। মিগুয়েল, সল আর বাসিম রশিদ, মানে এই তিনটে ফরেন জুটি যে খেলছে, মানে তিনজন যে সুন্দর করে পেয়ার আপ করে খেলছে, মানে এর চাইতে সুন্দর মাঝমাঠ, কম্পোজ মাঝমাঠ আমার মনে হয় না এই টুর্নামেন্টে আরও কারোর ছিল বলে। তো ইস্টবেঙ্গল ডিজার্ভিংলি ফাইনাল খেলছে আমার মতে। বাট হ্যাঁ, ইস্টবেঙ্গলের মানে এফসি গোয়ার সঙ্গে, এফসি গোয়া বরাবরই কাউন্টার অ্যাটাকিং ফুটবলটা খেলে, মানে তো ওইটার জন্যে ডিফেন্সটা একটু জোর দিতে হবে। ডিফেন্সটা আমরা দেখতে পাচ্ছিলাম আগের দিন অনেকবার এক্সপোজড হয়েছে পাঞ্জাবের এগেনস্টে। তো এটা একটা খুব জায়গা। প্লাস ইস্টবেঙ্গলের যারা উইং ব্যাকসরা, এরা একটা প্রবলেম আছে, এরা ওভারল্যাপে প্রপারলি যায় না। তো এই একটা মানে খুবই মুশকিল এই জিনিসটা, যদি উইং মানে ফরওয়ার্ড লাইনের উইঙ্গাররা ওভারল্যাপে না আসে আর উইং ব্যাকস যারা রয়েছে তারা যদি প্রপার সেই কাভারেজটাকে ইউটিলাইজ না করতে পারে, তো আমার মতে সেটা একটা বড় প্রবলেম হতে পারে। কারণ ব্রাইসন হচ্ছে তুরুপের তাস ওদের বলতে গেলে, মানে ব্রাইসন যা ফর্মে আছে, খেলা দেখতে ভালো লাগছে। মানে অ্যাজ অ্যান ইন্ডিয়ান সত্যি কথা বলতে গেলে, যেহেতু এরা সব কেউই একটা আজকাল এখন যা হয়ে গেছে যে লং টার্ম কেউ নিজেকে ধরে রাখতে পারে না, বাট ব্রাইসনের খেলা সত্যি খুব সুন্দর, অনবদ্য বলা যায় যাকে। এফসি কাপে আল নাসারের এগেনস্টেও একটা গোল করেছে ব্রাইসন, সুন্দর। তো ও একটা নো ডাউট চ্যালেঞ্জ আমি বলবো। বাট হ্যাঁ, ফরেন ব্রিগেড এসব দিক থেকে দেখতে গেলে আমি তো অ্যাটলিস্ট বলবো যে আমি যতদূর খেলা দেখছি বা অ্যানালিসিস করছি বা বুঝতে পারছি, East Bengal has an upper hand, no doubt in this case. তো আশা করব কি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্সরা টু ইন আ রো না জিতে ইস্টবেঙ্গল আবার সেই কলিঙ্গ জয়ের মতো কাপটা নিয়ে ফিরুক। ওয়েট করে থাকবো এয়ারপোর্টে যাতে আবার সেই গ্র্যান্ড ওয়েলকামটা টিমকে দিতে পারি ওটার জন্যে। বাট তাছাড়া অ্যাজ আ মানে এই ব্যাপারটাতে মানে ফরওয়ার্ড লাইনটা নিয়ে একটা চিন্তা আছে আমার, যে হিরোশি খুব বাজে বাজে জিনিসপত্র কিছু মানে লিঙ্ক আপ প্লেতে ওর লিঙ্ক আপ প্লে তো ভালো নাই, এবং আমি হিরোশির মানে আমি মনে করি হিরোশি ভালো খেলবে হয়তো পরবর্তী সময়, একটু সময় হয়তো ভালো খেলবে, কিন্তু হিরোশির এখন আমার জানি না সামাও কিছু কিছু জায়গাতে ওর মুভমেন্ট দেখেও আমার মনে হয় ম্যাচ ফিট না, পৌঁছতে পারে না বলের এখানে। অফ the ball মুভমেন্টও খুব একটা আহামরি লাগে না কিছু কিছু জায়গায়। আবার কিছু কিছু সময় এমন সময় এমন এমন অফ the ball movement করছে কিন্তু ফিনিশিংয়ে গিয়ে আবার ধেড়িয়ে যাচ্ছে। তো এই কনসিস্টেন্সিটা যদি আমার মনে হয় টিম একসাথে কম্পোজলি করে, সবাই মিলে একসাথে মেনটেন করে, এটা একতা ভাবে যেটা ঠিক করে এই ব্যাপারটাকে, এখানে ট্রেনিংয়ে জোর দিচ্ছে কতটা, কারণ আজকে তো আবার অস্কার নেই, মানে কালকে, সরি I so sorry, কালকে তো অস্কার নেই, কালকে তো অস্কার রেড কার্ড হয়ে আছে। তো ওইটা খুব একটা ম্যাটার আমার মনে হয় না খুব খুব বেশি করবে, বাট ফাইনাল যেহেতু একটা ওরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে যদি টাচ লাইনে কোচ না থাকে তো ওইটা একটা হালকা ইয়ে তো থাকেই। বাট তাছাড়া আমি বলবো East Bengal is going to this match as favourites, East Bengal should win. মানে অ্যাসাইড হওয়ার গোয়ার হোম অ্যাডভান্টেজ বলো কি রাদার গোয়ার fan support, anything whatever it is, আমি মনে করি ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিতেই ফিরবে, ইস্টবেঙ্গল ভালো করবে, ইস্টবেঙ্গল ভালো করুক রাদার আমরা প্রত্যেকে চাই, অ্যাজ এ বাঙালিতে আরও চাই, অ্যাজ এ ইস্টবেঙ্গল ফ্যান তো আরও চাই। তো সবাইকে thank you. তো ভালো থাকবেন, জয় ইস্টবেঙ্গল।